নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের আলোচনা বৃদ্ধ বয়সের নানা সমস্যা নিয়ে। এসব নিয়ে আমাদের কি কিছু করবার আছে? আমরা কি আমাদের রক্ষা করতে পারি, নাকি বৃদ্ধ বয়সের অসহায়তা এবং নানা যন্ত্রণা আমাদের ভোগ করতেই হবে? এই বিষয়টা নিয়েই আজ আলোচনা করব। মন দিয়ে শুনুন, দরকারি কথাই। এখন বৃদ্ধ বয়স আপনাদের অধিকাংশ মানুষেরই নয়, ভালো আছেন, নিজের খুশি মতো, ক্ষমতা মতো, ইচ্ছে মতো যা খুশি তাই করছেন, কিন্তু এই অবস্থা চিরদিন থাকবে না। আপনার বয়স ষোলো হোক কিংবা ছাব্বিশ, ছত্রিশ কিংবা ছাপ্পান্ন, ছেষট্টি, ছিয়াত্তর, ছিয়াশিতেও আপনাকে পৌঁছতে হবে। অতএব সেদিনগুলোর কথা ভেবে এখন থেকেই কিছু সতর্কতার প্রয়োজন আছে। ভাবতে হবে যে আমরা কি নিজেদের একটু ঠিক করতে পারি, কি জন্য ঠিক করতে যাব, দেখা যাক, একটু আলোচনা করে নিই। প্রথমত আমি কথা বলতে বড্ড ভালোবাসি, বন্ধুদের সঙ্গে গাল গপ্প আড্ডা এসব আমার বেশ প্রিয় জিনিস, তাই আমি সেগুলো চালিয়ে যেতে চাই। আর বন্ধুরাও পছন্দ করে, কথা বলি, আসে যায়, দেখা হয় নানা জায়গায়, সুতরাং সময়টা ভালোই কাটছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বৃদ্ধ বয়সে আমার সঙ্গে কেউ কথা বলতে চাইবে না, আমরা ঘরে ঘরে তাই দেখতে পাই। বৃদ্ধ বৃদ্ধারা কথা বলতে গেলে তাদের চুপ করিয়ে দেওয়া হয়, তাদের চুপ করে থাকতে বলা হয়। অতএব কথা বলতে গেলেই শুনতে হবে, তুমি চুপ করো তো, অনেক হয়েছে, অনেক বকবক করেছো, সারা জীবন কম কথা বলনি, এখন চুপ করে থাকো। হ্যাঁ বন্ধু, শুনতে হবে কথা। অথচ আমার অভ্যাস অনেক কথা বলা, অনেক গল্প করা, অনেক কিছুর মধ্যে থাকা, অনেক কিছুর মধ্যে সংসারটাই প্রধান, তারপর চলে আসে আরও অন্যান্য বিষয়। তা একটা বয়সে তো সংসারের সব কিছু দেখাশুনো করছেনই প্রত্যেকেই, বাজার, দোকান, রেশন, বিভিন্ন জিনিসপত্র, কোনটা কোথায় গেল, কোথায় রাখবেন, কি হবে না হবে, কোনটা কিনবেন কোনটা বেচবেন, সব কিছু নিয়েই তো আপনারা কথা গিন্নি আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছেন আজকের বয়সে।
অথচ এমন একটা দিন আসবে যখন আপনার সিদ্ধান্ত কেউ চাইবে না, সবাই চাইবে আপনি চুপ করে থাকুন, কথা বলবেন না, সংসারের কোনো ব্যাপারে মাথা ঘামাবেন না। তার কারণ আপনি ব্যাকডেটেড হয়ে গেছেন, পুরনো দিনের চিন্তাভাবনায় আপনি আমি পূর্ণ। সুতরাং আমাদের মতামত আজকের যুগের ছেলেমেয়েরা আর নিতে চাইবে না। তাই আমরা কথা বলতে গেলেই সমস্যা, ওই একই কথা শুনতে হবে, চুপ করো, তোমার এর মধ্যে কথা বলবার কি হয়েছে, তুমি যাও না, নিজের কাজ করো না গিয়ে। বন্ধু, নিজের কাজটা কি? এককালে আমার প্রচুর কাজ ছিল, আমি প্রচুর কাজ করেছি, কাজের শেষ ছিল না। এখন তো কোনো কাজ নেই। এখন রান্নাঘরে ঢুকতে দেওয়া হয় না আমাকে, মানে মহিলাদের ক্ষেত্রে। তো রান্নার সিদ্ধান্ত বাড়ির নতুন বৌমাদের, সেখানে তো আর বৃদ্ধার কোনো এন্ট্রি নেই। এবং বৃদ্ধ হলে পরেও রান্নাঘরে তো ঢুকবেনই না, বাজারের দিকেও যাবেন না। যতদিন শরীরে শক্তি আছে হয়তো আপনাকে ছেলের বউ বলতে পারে এটা এনে দাও, ওটা এনে দাও, বা মেয়ের সংসারে থাকলে তো আরও যন্ত্রণা, সেখানে জামাই বাবাজি আপনার কেমন তার উপর সব কিছু নির্ভর করছে। কাজেই দেখুন, কাজ আপনার আর বিশেষ নেই। সুতরাং আপনি যদি কাজের মধ্যে হাত দিয়ে দেন সে ভারী অশান্তি। আপনি ছোটোখাটো কাজ করতে চাইলে তা নিয়েও হয়তো দেখা যাবে মুখ শুনতে হবে, ঝঞ্ঝাট বাজে কথা শুনতে হবে, বিরক্তি লাগবে তখন। একদিন এত করেছেন, আজ আর এখন একজন ফ্যান না চালিয়ে বসে আছে, আপনি গিয়ে হয়তো সেই ঘরে ফ্যানের সুইচটা দিলেন, সঙ্গে সঙ্গে আপনাকে মুখ করবে, কে তোমাকে ওস্তাদি করতে বললো, আমার ফ্যানের দরকার হলে আমি চালাতে পারি না, পাকামি করতে এসেছো। বন্ধু, তখন বড় কষ্ট হয়, যন্ত্রণা হয় মনের মধ্যে, বুকের মধ্যে। কাজে আপনি ভালো করছেন, কিন্তু কেউ আপনারটা সহ্য করতে পারবে না, আপনার কাজ করাটা কারুর পছন্দই হবে না। তাহলে আপনার কোনো কাজ নেই এবং আপনি কাজ করলে সমস্যা। বেড়াতে যেতে ভালোবাসেন? এ বয়সে তো ঘুরে বেড়াচ্ছি চতুর্দিকে, অফিস, আদালত, দোকান, স্কুল, কলেজ, বন্ধুর বাড়ি, পার্কে, সব জায়গায় ঘুরছি। সেদিন শরীরে শক্তি নেই, হাঁটতে গেলে কষ্ট হয়, একটু একটু হাঁটি, অল্প অল্প ধীরে ধীরে। কোথায় যাব? যাবার কোনো জায়গা নেই। কারুর বাড়িতে গেলে কেউ খুশি হয় না, অতএব কারুর বাড়ি যাওয়াও যায় না। এক যাওয়া যায় পার্কে, সেখানেও এত লোকের ভিড় আর এত বাজে কথা, ওসবের মধ্যে ভালো লাগে না। তাহলে যাবার জায়গা নেই, তাই একলাটি বারান্দায় পায়চারি করা, আর নইলে একটু ছাতে উঠে বেড়ানো, এর বাইরে আর খুব একটা যাবার জায়গা নেই। তাই কোথাও যাওয়া যাবে না। আর টিভি দেখতে বড্ড ভালোবাসতাম যে, পুরুষরা খবর শুনতে বড্ড ভালোবাসে, মহিলারা সিরিয়াল, চলবে না এসব। আপনার পছন্দের সিরিয়াল আর হয় না, তবু আধুনিক সিরিয়ালও যদি বসে বসে দেখেন আপনাকে দুটো বাজে কথা শুনতেই হবে। যাও না, নিজের ঘরে গিয়ে একটু ঠাকুরের নাম করো না, এখানে বসে বসে সিরিয়াল গিলছে। শুনতে হবে বন্ধু। কিংবা পুরুষ হলে পরে বলতে হবে খবর শুনে শুনে তো দেশ উদ্ধার করে দিয়েছ, এত বছর ধরে তো অনেক খবর শুনলে, কি হয়েছে তাতে তোমার সংসারের কোন শ্রীবৃদ্ধি ঘটেছে? বন্ধ করো এসব। খেলা যদি বাড়ির ছেলেরা দেখতে ভালোবাসে তাহলে আপনি হয়তো চুপ করে এক কোনায় বসতে পারেন, নইলে আপনার পছন্দ অনুসারে খেলা আপনাকে কেউ দেখতে দেবে না, এ নিয়েও অশান্তি হবে। তাই টিভি আরেকটি সমস্যা। এবার করবেন কি? মোবাইল। মোবাইলে সিনেমা দেখবেন, সিরিয়াল দেখবেন, খরচা আসবে কোথা থেকে? রোজগার তো আপনার শেষ, ছেলের উপর নির্ভরশীল, এত টাকা খরচ করার সামর্থ্য আছে তো আপনার? দেখবেন সেটা ভেবে, সামর্থ্য থাকলে করুন, দেখুন, কিন্তু নইলে সেটাও সম্ভব না। সর্বশেষ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, শরীরের শক্তির সঙ্গে সঙ্গে হজমের শক্তিটাও কমে এসেছে আমার। এক বাটি তরকারি যা হোক হজম করতে পারি ভাত ডালের সঙ্গে, দু বাটি নয়, দুরকম নয়, সত্যি সত্যি পেটের গণ্ডগোল হয়। তাহলে খাওয়া কি ভালোবাসতাম খেতে, কত কি খেতাম। কচুরি সিঙ্গারার কথা বাদ দিন, ভেজিটেবল চপ বড্ড ভালোবাসতাম, তারপর এটা ওটা সেটা সব রকম খাবার। এখন কিচ্ছু খেতে দেবে না। এই বুড়ো বয়সে সব ছাড়তে হবে, খাওয়া চলবে না। ওই একটা ঝোল ভাত কিংবা তার সঙ্গে পেঁপে সেদ্ধ, অন্য কিছু সেদ্ধ, ব্যাস।
এমনকি ডিম মাংস তো কখনো হজম হয় না, মাছেরও পাকা মাছ খেতে পারি না, পাতলা মাছের ঝোল হলে একটু ভালো হয়। বন্ধু, এই হচ্ছে অবস্থা। এই বার্ধক্যের জন্য আমরা কি করব? আমাদের হাতে উপায়টা কি আছে? এখন থেকে সতর্ক হন, প্রথম থেকে। প্রথম কথা হচ্ছে নিজের জন্য ভবিষ্যতের একটু টাকা জমিয়ে রাখুন। শেষ বয়সে টাকাটা আপনার বড্ড কাজে লাগবে। তাই একটা অংশ, ওয়ান পার্সেন্ট হলেও আপনার রোজগারের প্রত্যেক মাসে জমান তিরিশ চল্লিশ বছর ধরে, যাতে ওই টাকাটা বার্ধক্যে কাজে আসে। একটা মোবাইল রিচার্জ করবার পয়সাটুকু কারোর কাছে যেন হাত পেতে না চাইতে হয়, এই ভুলটা করবেন না। একটা অংশ নিজের জন্য রাখুন। পরবর্তী ব্যাপারটা সব সংযম আর নিজের মনকে বোঝানো। সংযম করুন খাওয়া দাওয়ায়। এখন থেকে নিজেকে বোঝান, শেষ বয়সে আমাকে শুধু ঝোল ভাত কিংবা সেদ্ধ ভাত খেয়ে থাকতে হবে। যতই ভালোবাসি এখন লুচি পরোটা কিচ্ছু চলবে না এসব শেষ বয়সে। বারবার বোঝান, মন তৈরি হয়ে থাকলে আঘাতটা বড় হয়ে লাগবে না। তাই প্রতিদিন মনকে বোঝান, বুঝিয়ে বুঝিয়ে মনকে ঠিক করে ফেলুন বন্ধু, এছাড়া কোনো উপায় নেই। বন্ধু বান্ধবের সংখ্যা কমিয়ে আনুন। নিতান্ত প্রয়োজনীয় বন্ধু বান্ধব ছাড়া অন্যদের সঙ্গে খুব একটা গল্প আড্ডা মেরে গল্প করার অভ্যাস করবেন না, এটাও কমিয়ে আনুন। দারুণ ভালো ভালো পোশাক পরার অভ্যেস থাকলে আপনাকে অনেক কষ্ট পেতে হবে। সব কমিয়ে আনুন, কমাতে হবে, কমাতে হবে। পঞ্চাশের পর থেকে তো বিশেষ করে সব কমাতে হবে, প্রত্যেকটি অভ্যেস। কোনো দিকে যাবেন না, কোনো ব্যাপারে কথা বলবেন না, সব কিছু থেকে নিজেকে সরিয়ে আনুন, এছাড়া চলবে না। না হলে কিন্তু সত্যিই শেষের সেদিন অতি ভয়ঙ্কর। তাই আমরা কে কতদিন বাঁচবো আমরা তো কেউ জানি না। ত্যাগ করার মানসিকতা গড়ে তুলুন এখন থেকে। টিভি দেখা পারলে ছেড়েই দিন, একটু একটু দেখবেন, কিন্তু আসক্ত হয়ে ওটাকে একটা রুটিন প্রোগ্রাম হিসেবে ধরে নেবেন না। সবচাইতে মূল্যবান, সবচাইতে বড় যে কথাটি, সেটি হলো ভগবানের ওপর নির্ভর করতে শিখুন। যদি দীক্ষা হয়ে থাকে গুরু মন্ত্রে বিশ্বাস আনুন, সে মন্ত্র জপ করুন নিয়মিত।
একমাত্র ঈশ্বর ভরসা হলেই শেষ জীবনে আপনার সময়টা আপনি কাজে লাগাতে পারবেন। আপনার তো সময় কাটতে চাইবে না, তাই তখন কোথাও যেতে পারবেন না, কোনো কাজ করতে পারবেন না। পারবেন না মানে আপনাকে কেউ চাইবে না, কোথাও যান সেটাও কেউ চাইবে না, কোনো কাজ করুন এটাও কেউ চাইবে না। তাই আপনাকে শুধু জপ, ধ্যান, পূজা আর্চা এবং আধ্যাত্মিক বইপত্র পড়ে সময় কাটাতে হবে। তাও যদি চোখ ঠিক থাকে তবেই তো পড়তে পারবেন, নইলে হয়তো দেখা যাবে বই পড়তেও কষ্ট হয়। হ্যাঁ, আজকাল মোবাইলে অনেক ধর্মীয় চ্যানেল আছে, সেগুলোর নানা অনুষ্ঠান দেখতে পারেন, কিন্তু এছাড়া আর উপায় নেই। আপনাকে ছেলে মেয়ের ব্যাপারে কথা কম বলার অভ্যেস করতে হবে। পঞ্চাশের পর থেকে একবারে কম্পালসারিলি নাতি নাতনিদের ব্যাপারে কথা কম বলতে হবে। সংসারের কোথায় কি হবে, কিভাবে হবে এ নিয়ে ভাবনা ছেড়ে দিতে হবে। রাজনীতি, সমাজনীতি নিয়ে চিন্তা করা কমিয়ে আনুন। আর নিজের যেটুকু কাজ এতদিন হয়তো অন্যরা করে দিত, একটু একটু করে আবার অভ্যেস করুন নিজে নিজে করবার শেষের দিনগুলোর জন্য। বন্ধু, এইভাবে যিনি নিজেকে তৈরি করবেন, ঈশ্বরে নির্ভর করে শেষ জীবনটা কাটাতে চাইবেন, তিনি হয়তো অনেকটা ভালো থাকবেন। সব বাড়িতেই এই অবস্থা, আমি কথা কখনো বলছি না। বহু বাড়িতে বাবা মাকে দেবদেবী তুল্য গণ্য করা হয়, অত্যন্ত আদরে যত্নে ভালোবাসায় রাখা হয়। তাঁরা ভাগ্যবান, তাঁরা সুপুত্র সুকন্যা ভাগ্যবতী বৌমা পেয়েছেন, তাই তাদের বড্ড ভালোভাবে দিন কাটছে। কিন্তু বেশিরভাগ বাড়িতেই বৃদ্ধ বৃদ্ধাদের অবহেলা করা হয়, দুচ্ছাই করা হয়। সেজন্যেই এই সব কথা বলা। ঈশ্বরে বিশ্বাস রাখুন, ধ্যান জপের অভ্যাস করুন, তাঁর কাছে আত্মসমর্পণ করুন। শেষ জীবনে এটি আপনার একমাত্র অবলম্বন হয়ে উঠবে। আশা করি আলোচনাটি আপনারা বুঝতে পারলেন। নিজেরা নিজেদের জীবনে এগুলো প্রতিফলিত করার চেষ্টা করলে ভালো থাকবেন। নমস্কার আপনাদের সকলকে।